হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকে কিন্তু আমরা তিন বন্ধু মিলে ঘুরতে বেরিয়ে গেছি গাইজ। দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, তালতলা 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 গাইজ, সেই সেই লেভেলের তালতলা চলে এসেছি ইতিমধ্যে কিন্তু আমরা সেই তালতলা, ভাইরাল তালতলা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়, এত ভিড় যে যাওয়ার মতো নেই। তো দেখতেই পাচ্ছ সেই তালতলা, আর এত লোক গাইজ কি বলবো। আর আবহাওয়াটাও এত সুন্দর, পরিবেশটা যে একেবারে একদম ওপি লেভেলের একটা জায়গা গাইজ। দেখতেই পাচ্ছ সেই তাল গাছ, সেই সেই তাল গাছ গাইজ। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।